দুপুরের গরম ভাতের পাতে যদি এই রকমের মাছের রেসিপি থাকে তাহলে কিন্তু ভাত খাওয়াটা পুরো জমেই যায়। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমার সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও শুভকামনা। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই লোভনীয় মাছের রেসিপিটি বানিয়ে ফেলি। প্রথমেই আমি দেখিয়ে দিই রেসিপিটি বানানোর জন্য আমার কি কি লাগছে। লাগছে একটা বড় সাইজের বেগুন, নিয়েছি ধনেপাতা, কাঁচা লঙ্কা আর দুটো মিডিয়াম সাইজের আলু। সমস্ত কিছু এবার খুব ভালো করে কেটে নেব। বন্ধুরা, যেহেতু এটা নতুন আলু, আমি কিন্তু আগে থেকেই একটু ধুয়ে নিয়েছিলাম। এবার কেটে নিয়ে আবারও একটু ধুয়ে নেব। আলুগুলো কিন্তু লম্বা লম্বা মোটা মোটা করে কাটবো। এবার আমি বেগুনটাও ভালো করে কেটে নেব। বেগুনটা আমি লম্বা লম্বা করে কাটবো। বেগুন দিয়ে খয়রা মাছের রেসিপি কিন্তু ভীষণ ভালো হয়, একবার হলেও কিন্তু আপনারা এইভাবে বানাবেন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা কারা কারা বেগুন দিয়ে খয়রা মাছ খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আলু আর বেগুনটা কাটা হয়ে গেছে, আমি আবারও ভালো করে ধুয়ে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি ধনে পাতাটা কেটে নেব। দুপুরের গরম ভাতের পাতে এইভাবে যদি খয়রা মাছের রেসিপি বানানো যায় তাহলে কিন্তু এক পদেই খাওয়া শেষ হয়ে যায়। বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও ভালো ভালো রেসিপি বানানোর উৎসাহ দেয়। দেখুন, ধনে পাতাটা আমার কেটে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কাঁচা লঙ্কাগুলো আমি এখানে চিড়ে নেব। আপনারা যদি চান আপনারা কিন্তু কাঁচা লঙ্কা বেটেও দিতে পারেন। আর অবশ্যই বন্ধুরা, ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন। এই রেসিপিতে আমি কিন্তু কোনো রকম লাল লঙ্কার গুঁড়ো ইউজ করব না, শুধুমাত্র কাঁচা লঙ্কাতেই বানাবো। এখানে আমি নিয়ে নিয়েছি মশলার জন্য এক চামচ গোটা জিরে, দেড় চামচের মতো সর্ষে আর দুই চামচের মতো কোড়ানো নারকেল। এবার আমি এগুলোকে একসাথে মিক্সিং বোলের মধ্যে দিয়ে পেস্ট করে নেব।
এখানে আমি নিয়ে নিয়েছি চার পিস খয়রা মাছ। খয়রা মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি এই মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দেব। আপনারা অনেকেই খয়রা মাছ আপনাদের মতো করে রান্না করেন, তবে বন্ধুরা আমি যেভাবে রান্না করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভালো করে মাছের মধ্যে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নেব। আমি এখানে সর্ষের তেল দিয়েছি। আমি যেভাবে মাছের রেসিপিটা বানাবো অবশ্যই কিন্তু এতে সর্ষের তেলটাই বেশি ভালো লাগবে। সর্ষের তেলটা কড়াইয়ের চারিপাশে লাগিয়ে দিয়েছি যাতে মাছগুলো লেগে না যায়। খুব ভালো করে গরম হয়ে গেলে তারপর মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো খুব বেশি লাল করে ভাজবো না, দুই সাইড হালকা হালকা লাল হলেই তুলে নেব। খুব বেশি লাল করে বা কড়া করে ভাজলে এই মাছের স্বাদ পাওয়া যায় না, স্বাদটা নষ্ট হয়ে যায়। হালকা করে ভাজলেই এই মাছের স্বাদটা বেশি ভালো লাগে। মাছগুলো দুই সাইড লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা, আমি যেভাবে বানাচ্ছি এইভাবে আপনারা কারা কারা বানিয়েছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত এইভাবে বানাননি তারা কিন্তু অবশ্যই একবার হলেও বানাবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। মাছগুলো তোলার পরে আরও একটা যে মাছ ভাজতে বাকি ছিল সেটাও ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব কালো জিরে। একটু ভালো করে ফোড়ন করা হয়ে গেলে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে দেব। আলুগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজবো যাতে খেতে বেশি ভালো লাগে। আলুটা ভাজা যতটা ভালো হবে খেতেও কিন্তু বেশি ভালো লাগবে। আলুটা লাল করে আর নরম করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বেগুন। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, যাতে তেল কম লাগে তার জন্য আমি বেগুনটা একসাথে ভেজে নিচ্ছি আলুর সাথে। তবে আপনারা যদি চান বেগুনটা আলাদা করেও ভেজে নিতে পারেন। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। এবার তিন থেকে চার মিনিট সময় ধরে বেগুন আর আলুটা আবারও ভালো করে ভেজে নেব।
সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা পেস্ট। দেখুন বন্ধুরা, পেস্টটা কিন্তু একদম মিহি পেস্ট করেছি, তবে মিক্সির বোল ছাড়াও আপনারা কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এবার আলু আর বেগুনের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। যেহেতু সর্ষে আছে তাই খুব বেশি সময় ধরে কষানো যাবে না, জোর আঁচে ভালো করে দু মিনিটের মতো কষিয়ে নিলেই হবে। জলটা প্রায় শুকনো হয়ে গেছে, কষানোটাও রেডি। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। বন্ধুরা, মিক্সির বোলের মধ্যে কিছুটা লেগেছিল, সেটা ধুয়ে আমি জলটা দিয়েছি, সাথে পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কাটা। এবার আবারও ভালো করে মিশিয়ে দেব। আপনারা যে যেরকম ঝোল রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দিয়ে নেবেন। এবার ঢাকা দিয়ে রেখে দেব আলু আর বেগুনটা সেদ্ধ হওয়ার জন্য। পাঁচ থেকে সাত মিনিট আস্তে আস্তে ঢেকে রাখাতেই আলু বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেছে, এবার একটু মিশিয়ে দেব। তবে বন্ধুরা, মাছগুলো দেওয়ার পর কিন্তু একটু সাবধানে মেশাতে হবে, তা নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। মাছটা দিয়ে দু থেকে তিন মিনিট জোর আঁচে ফুটিয়ে নেব, আর মাঝে মাঝে খুন্তি দিয়ে খুব আস্তেভাবে নাড়িয়ে দেবো যাতে নিচে লেগে না যায়। দু মিনিট ফোটানোর পর অল্প একটু ধনে পাতা দিয়ে আরও এক মিনিটের মতো ফুটিয়ে নিলেই তৈরি দারুণ স্বাদের নারকেলি বেগুন খয়রা। রেসিপিটি অবশ্যই একবার বানাবেন, আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, আর যদি ইচ্ছা হয় তাহলে অন্য বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবারও একটা নতুন রেসিপির সঙ্গে চলে আসছি।